বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন এবং খুব ভালো আছেন। দেখেন বন্ধুরা, বহুদিন ধরে আলোচনা হইতেছে ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে যে বাংলাদেশের যে চট্টগ্রাম সেটা কি আলাদা হয়ে যাবে, বাংলাদেশের কি যে রংপুর একটা এলাকা আছে সেটা কি আলাদা হয়ে যাবে। এইটা নিয়ে বিভিন্ন মহলে এবং আন্তর্জাতিক মহলে এইটা নিয়ে বহুত আলোচনা চলতেছে এবং বাংলাদেশের ভেতরের মধ্যে অনেক মানুষের ভেতরে এইটা শঙ্কা প্রকাশ হয়ে গেছে যে সত্যি কি আমাদের চট্টগ্রাম এবং রংপুর আলাদা হয়ে যাবে। আজকে এই বিষয়ে আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। আপনি যেহেতু আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আমার একটু সুবিধা হবে আপনার এক মিনিটের সময়। আপনি শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবেন, যাতে আমার ভিডিও দেখার পর আপনার মন্তব্য আপনি আমাকে দিতে পারেন। তো চলুন আজকে ভিডিওতে আমি কথা শুরু করি। দেখেন, বিভিন্ন মহলে চট্টগ্রামকে নিয়ে বিভিন্ন রকম কথা দেখতে শোনা যায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে এইটা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য, বিভিন্ন রকম পোস্ট হয়, আপনারা অবশ্যই দেখেছেন বা আমিও দেখেছি। দেখেন, চট্টগ্রাম এবং রংপুর এইটা কোন জায়গাতে পড়ে? দেখেন, ভারতের যে চিকেন নেক বলে, চিকেন নেক কাকে বলে আপনি অবশ্যই জানেন বা অবশ্যই জানেন না অনেকে। চিকেন নেক ভারতের যে আছে সেটা হচ্ছে শিলিগুড়ি করিডোর। চিকেন নেক একটা মুরগির গলার মতো। সেই করিডোর দিয়ে ভারতের যে উত্তর পূর্বাঞ্চল যে সাতটা রাজ্য, যে আপনার মণিপুর, আসাম, মিজোরাম, ত্রিপুরা, এইসবগুলাকে একত্রিত করে রেখেছে ভারতের সাথে। যদি এই করিগু এই করিডোর আপনার বিচ্ছিন্ন করে দেওয়া হয় ভারত থেকে, তাহলে সেইটা উত্তর পূর্বাঞ্চলের সাথে ভারতের সাথে যোগাযোগ হবে না বা এইটার সাথে কোনো বাণিজ্য কোনো কিছুই থাকবে না, মানে ভারত থেকে পুরোপুরি যদি বিচ্ছিন্ন হয়ে যায়। তো ওইটা একটা স্পর্শকাতর এলাকা ভারতের চিকেন নেক। এখনই বাংলাদেশের ভেতরেও কিন্তু অনেক একটা চিকেন নেক আছে। চিকেন নেক বাংলাদেশের কোন জায়গাটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই জানেন যে চট্টগ্রাম এবং রংপুর ওই যে জায়গাটা আছে সেটা কিন্তু বাংলাদেশের কিছুটা সংস্পর্শ একটা কাতর জায়গা। দেখবেন বাংলাদেশের ম্যাপের সাথে এটা একটা কিছু চিকেন নেকের মতোই গলার মতো সংস্পর্শে আছে। এইটা ভারতের শিলিগুড়ির চিকেন নেক ওইটার সাথেই। এখনে সবার নজর এই চট্টগ্রাম এবং রংপুরের দিকে কেন? কেন ভারত চট্টগ্রাম এবং রংপুরকে নিয়ে থ্রেট করে? অবশ্যই আমি এই ভিডিওর মধ্যে বলবো। দেখেন, দীর্ঘদিন ধরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুবই ভালো ছিল।
আওয়ামী লীগের শাসনকালে ভারতের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, মানে এটা ভাই ভাইয়ের মতো। এখনে বিগত দুই বছর ধরে ভারতের সাথে যে বাংলাদেশের সম্পর্ক, এইটা খুব তলানিতে, মানে তলানিতে মানে কি খুব তলানিতে। এখন ভারতকে বাংলাদেশ থেকে বিভিন্ন রকম থ্রেট দেওয়া হইতেছে যে আমরা ভারতের চিকেন নেক দখল করে নেব, ভারতের সেভেন সিস্টার দখল করে নেব, বিভিন্ন রকম বিভিন্ন কুমন্তব্য করা হয়, ভারতকে থ্রেট দেওয়া হয়, ভারতকে ভয় ধরানো হয়। কিন্তু ভারত কিন্তু অনেক রকম অনেক বড় শক্তিশালী একটা দেশ, সামরিক শক্তিতে চার নম্বর দেশ, সব কিছু অস্ত্র এখন আছে আমাদের এই পাল্লার মধ্যে। এখনে ভারতের পক্ষ থেকেও থ্রেট দেওয়া হয় চট্টগ্রাম এবং রংপুরকে, যে চট্টগ্রাম এবং রংপুর আলাদা করে ভারতের সাথে যুক্ত করা হবে। এখনে চট্টগ্রাম এবং রংপুরকে কেন আলাদা করতে চায়? একমাত্র কারণ শিলিগুড়ি যে করিডোর, এটা মুরগির গলার মতো, সেইটাকে আমরা একটু গন্ডারের মতো আকার দিতে চাই। গন্ডার দেখছেন তো, গন্ডারের মুখ গলা একটু মোটা, তো এইরকমই শিলিগুড়ির যে চিকেন নেক করিডোরটা সেইটাও একটু মোটা হয়ে যাইতে সবারই স্বপ্ন, যাতে এই চিকেন নেক চিকেন নেক নামটা না থাকে, যে গন্ডারের মতো শরীর বানানো যায়, যাতে ভবিষ্যতে এটা নিয়ে কোনো থ্রেট না থাকে। তার জন্যই মিশন চট্টগ্রাম এবং রংপুর। আর এইটা খুব তাড়াতাড়ি হয়তোবা যুক্ত হতে যাচ্ছে, ঠিক আছে, কারণ ভারতের যে তৎপরতা, ভারতের যে বিভিন্ন দিক থেকে মানে সব কিছু সামরিক সাজোয়ান, ঠিক আছে, সব কিছু তৈরি হয়ে আসে, শুধু একটা ইশারা ভারতের তরফ থেকে যে তোমরা কিছু একটা করো খারাপ স্টেপ, বাস সুযোগ এমনিতেই আমরা পেয়ে যাব। তো ওইটাই মিশন চট্টগ্রাম। এখন দেখা যাক খেলা কতটুকু আগায়। এখন আমরা এই দিকে এই পরিস্থিতির দিকে নজর, দেখা যাক কতটুকু এই কার্যকর হয়। আপনার মতামত কি? আপনার মতামত আমার এই কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই যদি নতুন থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আপনাকে আমি সবসময় সাহায্য করব। Thank you, best of luck, Joy Hind.